এশিয়া কাপের আগে বড় চমক, আবারও একসঙ্গে গম্ভীর-ধনী। শুধুমাত্র দলে একাধিক পরিবর্তন নয়, এবার কোচিংয়ের সদস্যদের বিষয়েও গুরুত্বপূর্ণ পরিবর্তন দেখা যাবে বলে খবর সামনে এসেছে। দু হাজার সাত সালে প্রথমবার ভারতীয় দল টি টোয়েন্টি বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছিল। এই টুর্নামেন্টে দলকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন মহেন্দ্র সিং ধোনি। তারপর তার সময়েই ভারত দু হাজার এগারো সালে ওডিআই বিশ্বকাপ জয় করে। ফলে দু হাজার কুড়ি সালে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ঘোষণা করার পর মহেন্দ্র সিং ধোনিকে গুরুত্বপূর্ণ দায়িত্ব দেয় বিসিসিআই। ধোনিকে দু হাজার একুশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতীয় দলের মেন্টর হিসাবে নিযুক্ত করা হয়েছিল। এবার দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের আগেই আসন্ন এশিয়া কাপে মহেন্দ্র সিং ধোনিকে আবারও ভারতীয় দলের মেন্টর হিসেবে ফিরিয়ে নিয়ে আসা হবে বলে জানা যাচ্ছে। সূত্র অনুযায়ী আগামী বছর বিশ্বকাপে ভারতীয় তরুণ দল মাঠে নামবে। তাদের অভিজ্ঞতা কম থাকায় ধোনির উপস্থিতি খুবই গুরুত্বপূর্ণ বলে বিশেষজ্ঞরা মনে করছেন। অন্যদিকে বর্তমানে ভারতীয় দলের প্রধান কোচ গৌতম গম্ভীর। ধোনি এবং গম্ভীরের সম্পর্কের সোশ্যাল মিডিয়ায় মাঝে মধ্যেই চর্চা হয়। ভারতীয় দলের প্রধান কোচের গৌতম গম্ভীর একাধিক বিতর্কিত মন্তব্য ধোনি ভক্তদের কাছে এখনও কাঁটা হিসাবে বেঁধে আছে। ফলে এই রকম পরিস্থিতির মধ্যে এই দুই তারকা কিভাবে ভারতীয় দলের সঙ্গে কাজ করেন, এখন সেটাই দেখার বিষয়। এশিয়া কাপের জন্য গৌতম গম্ভীর টি টোয়েন্টি দলের একাধিক পরিবর্তন করতে চলেছেন বলে জানা যাচ্ছে। সূত্র অনুযায়ী ভারতীয় টি টোয়েন্টি দলে প্রত্যাবর্তন করতে চলেছেন শুভমন গিল এবং কে এল রাহুল। এই বছর আইপিএলে গিল গুজরাটের হয়ে পনেরো ম্যাচে ছশো পঞ্চাশ রান সংগ্রহ করেন। এছাড়াও রাহুলের ব্যাট থেকে আসে পাঁচ ম্যাচে পাঁচশো উনচল্লিশ রান। ফলে তারা ভারতীয় টি টোয়েন্টি দলে এলে ব্যাটিং আরও শক্তিশালী হবে বলে মনে করছেন টিম ম্যানেজমেন্ট।